সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আপনারা যারা অলরেডি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটা আছে এটাকে অল করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা যেতে পেতে পারেন। এবং আপনারা এই ভিডিওগুলো অবশ্যই আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, যারা এই ভিডিওগুলো পেলে অবশ্যই তারা উপকৃত হবে। তো যারা বিশ্বাস ভক্তি এবং শ্রদ্ধার সহিত আমার এই মন্ত্রগুলো প্রয়োগ করবেন তাদেরকে আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি কাজ হবে হবে হবে। তো আপনারা স্ক্রিনের মধ্যে অলরেডি আজকে দেখেছেন যে বিষ ব্যথা দূর করার মন্ত্র এটি এটি একশো পার্সেন্ট গুরুমুখী বিদ্যা। এটি যদি বিশ্বাস ভক্তি এবং শ্রদ্ধার সহিত পাঠ করে কাজ করেন তাহলে এক হাজার পার্সেন্ট কাজ হবে। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম মন্ত্র বলে দিচ্ছি, তারপর আপনাদেরকে নিয়ম বলে দেব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সরাসরি দেখতে থাকুন। তো যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে লিখিত স্টাম্প এবং কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, হাজিরা দেখা, জিন, পরি, ভূত, প্রেত, জাদু টোনা, বান, এগুলোর উপর কাজ করে দিয়ে থাকি। আমি হাজিরা দেখার ফি পাঁচশো একান্ন টাকা নিয়ে থাকি এবং দেশের বাইরে হলে এক হাজার টাকা নিয়ে থাকি। কী কারণে আগে কম টাকা রাখতাম, দুইশো একান্ন টাকা করে রাখতাম হাজিরা ফি। তো এখন আমি সরাসরি তুলা রাশি দিয়ে হাজিরা দেখি, যার কারণে তুলা রাশিকে আমার বেশি দিতে হয়। তো যাই হোক, যারা নিজেরাই কাজ করতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছে কাজ করে নেবেন। তো আমরা সর্বপ্রথম আজকে বিষ ঝাড়া আর মন্ত্রটাকে দেখে আসি।
সংসার পিছে কচুর বন, ওরে বৃদ্ধি কতক্ষণ, ভিটামাটি চুর করি, গাঙ্গের ধারে পাইকরের গাছ, ডাল ভাঙে মটামট, নামরে বিষ শটাশট। আমি আবার বলতেছি, সংসার পিছে কচুর বন, ওরে বৃদ্ধি কতক্ষণ, ভিটামাটি চুর করি, গাঙ্গের ধারে পাইকারের গাছ, ডাল ভাঙে মটামট, নামরে বিষ শটাশট। সংসার পিছে কচুর বন, ওরে বৃদ্ধি কতক্ষণ, ভিটামাটি চুর করি, গাঙ্গের ধারে পাইকরের গাছ, ডাল ভাঙে মটামট, নামরে বিষ শটাশট। এখানে আপনারা একটা কাজ করতে পারবেন, সরিষার তেলের মধ্যেও এই মন্ত্রটা ফু দিতে পারবেন। সাতবার পাঠ করে নয়বার ফু দিবেন, লাস্টের বেলা দুইবার বেশি ফু দিবেন। এবং হালকা থুতু দিয়েও আপনি পরে দিতে পারবেন। নিজের বেলা হালকা থুতু দিয়ে পরবেন, আর অন্যের বেলা যদি আপনি তেল পরে দেন সেক্ষেত্রে আপনি সরিষার তেলের মধ্যে সাতবার পরে নয়বার ফু, মানে লাস্টের বেলা দুইবার বেশি ফু দিবেন। একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন, এভাবে লাস্টের বেলা দুইবার বেশি ফু দিবেন।
তো আপনারা মন্ত্র পেয়েছেন, এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে প্রয়োগ করবেন? আসলে আমরা অনেকে অনেক জায়গায় চলতে গেলে অনেক সময় বিভিন্নভাবে আঘাত পেয়ে থাকি। তো আঘাত পেয়ে গেলে আমাদের হাতে ব্যথা লাগে বা পা মুচকে যায়, হয়ে যায় আর কি। তো আপনাদেরকে শনিবার মঙ্গলবার দেখে এই মন্ত্রটি মুখস্থ করতে হবে। শনিবার মঙ্গলবার আপনি যখন মন্ত্রটা মুখস্থ করবেন তো আপনাকে এটা সিদ্ধি করতে হবে।
শনিবার মঙ্গলবারই কিন্তু শনিবার মঙ্গলবার অমাবস্যা অথবা পূর্ণিমার দিন এই মন্ত্রটা আপনি সিদ্ধি করতে পারবেন। তো একশো আটবার এই মন্ত্রটা আপনি পাঠ করবেন। তো আপনাকে এটা কি করতে হবে, পূর্ব দিক আসন করে বসতে হবে, মুখ করে। যে যেখানে আপনি সিদ্ধি করবেন যে ঘরটার মধ্যে, সে ঘরটার মধ্যে অবশ্যই খোলামেলা হতে হবে, আলো বাতাস ঢুকতে হবে। সর্বপ্রথম আপনি আসন নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে একটা দিয়ের বাতি অথবা মোমবাতি জ্বালিয়ে দিলেন, ঘরে আগরবাতি জ্বালিয়ে দিলেন, দিয়ে আপনি পূর্ব দিক মুখ করে এই মন্ত্রটা একশো আটবার জপবেন। এটি রুদ্রাক্ষের মালা দিয়ে জপতে পারলে সবচেয়ে বেশি ভালো হবে। রুদ্রাক্ষের মালা যদি আপনি না পান তাহলে তসবি দিয়েও জপতে পারবেন চাইলে, বা অন্যান্য কোনো মালা দিয়েও জপতে পারবেন। তো যাই হোক, আপনারা মন্ত্র পাঠ করেছেন, মন্ত্র সব কিছু জপ টপ সব কিছু সিদ্ধি হয়ে গেছে। এখন আপনি কিভাবে প্রয়োগ করবেন? তো আসলে এটি প্রয়োগ করার দুইটা নিয়ম আছে, যারা সহজ যেটা ভালো মনে হবে সেটাই করবেন। তবে বিষ ঢেকিয়ে দিয়ে ঝাড়তে পারলে সবচেয়ে বেশি কাজ করে। আর বিষ ঢেকিয়ে যদি আপনি না পান তাহলে আপনাকে এই এমনিতে ঝাড়তে হবে, থুথু দিয়ে ঝাড়তে হবে। তো আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম যে কাজটি আপনি করবেন, শনিবার মঙ্গলবার বা যে কোনো দিনে তো আপনার এটা আঘাত পেতে পারে। তো আপনি কি করবেন, এটা ঝাড়ার নিয়ম হলো দুই টাইম, সকালে একবার বিকেলে একবার। তো আপনি যে কোনো দুই টাইমের এক টাইম আপনি ফলো করবেন। তো আপনি সকালে ঝাড়লেও ঝাড়তে পারবেন, বিকেলে ঝাড়লেও ঝাড়তে পারবেন। তো বিষ ঢেকিয়ে আপনাকে তিনটি বিষ ঢেকিয়ে নিয়ে আসতে হবে। যারা বিষ ঢেকি চেনে না তারা অবশ্যই ইউটিউবের মধ্যে সার্চ দিলে বিষ ঢেকে গাছ দেখতে পারবেন। তো এই বিষ ঢেকে কি করবেন, ওই যে জায়গাটার আঘাত পেয়েছেন সে জায়গাটার মধ্যে মন্ত্র বলবেন, আর নিচে মানে যদি ব্যথা পান আপনি এই জায়গাটার মধ্যে, তাহলে আপনার নিচে ঝাড়তে হবে, এক কথা উপর থেকে নিচ দিকে ঝাড়তে হবে, ব্যথাটা নিচে নেমে যাবে। তো মন্ত্র আপনি একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন। এভাবে আপনি সাতবার পাঠ করে সাতবার ফু দিবেন, লাস্টে অতিরিক্ত দুইবার বেশি ফু দিবেন। তো এটা হলো বিষ ঢেকিয়ে দিয়ে যারা যারা বিষ ঢেকিয়ে পাবেন না তারা কি করবেন, এমনি হালকা মুখে এভাবে করবেন, ঠিক আছে, হালকা মানে থুতু যাবেও যাবেও না, এটা দিয়ে একবার করে পাঠ করবেন, একটা করে ফু দিবেন, আস্তে করে হালকা একটু থুতু দিবেন, ঠিক আছে, দিয়ে আপনি এই যে হাতটা এইভাবে করে দিবেন যে জায়গাটায় ব্যথা, এভাবে আপনি সাতবার পাঠ করে অবশিষ্ট লাস্টে দুইবার বেশি ফু দিবেন। তো এভাবে যদি আপনি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত মন্ত্রটি জপ করতে পারেন এবং বিশেষ জায়গায় আপনি ঝাড়তে পারেন, তাহলে আমি আপনাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের বিষ ব্যথা ভালো হয়ে যাবে। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।